দু হাজার ছাব্বিশ সালের আইসিসি টি টুয়েন্টি বিশ্বকাপ স্বাগতিক দেশ শ্রীলঙ্কা। কিন্তু বিশ্বকাপ শুরুর আগেই বড় ধাক্কা খেল স্বাগতিকরা। দলের প্রধান পেসার ঈশান মালিঙ্গা চোটের কারণে ছিটকে গেছেন টুর্নামেন্ট থেকে। গত পহেলা ফেব্রুয়ারি ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে কাঁধে গুরুতর চোট পান তিনি, আর সেই চোটই শেষ করে দিল তার পুরো বিশ্বকাপের স্বপ্ন। তার জায়গায় দলে এসেছেন অভিজ্ঞ প্রমোদ মাদুশান। আইসিসির টেকনিক্যাল কমিটি অনুমোদন দিলেও সমর্থকদের মন ভরেনি, কারণ এটা শুধু একজন খেলোয়াড় বদলের বিষয় নয়, এটা পুরো দল নিয়ে অসন্তোষের বিস্ফোরণ। শ্রীলঙ্কার ভক্তরা বলছেন, এটা আমাদের দল না, এটা নির্বাচকদের দল। ফেসবুক, ইউটিউব, টুইটার সব জায়গায় একটাই আওয়াজ, এই দল নিয়ে কখনো বিশ্বকাপ দেখব না। ফলাফল বিশ্বকাপ বয়কট। হ্যাঁ বন্ধুরা, শ্রীলঙ্কায় শুরু হয়েছে বিশ্বকাপ বয়কটের আওয়াজ, যে কারণে দর্শক আনতে প্রথম ম্যাচে বিনা টিকিটে খেলা দেখার অনুমতিও দিয়েছে দলটি। কিন্তু গল্প এখানে শেষ নয়। এই বয়কট শুধু শ্রীলঙ্কায় সীমাবদ্ধ নেই, বাংলাদেশ, পাকিস্তান, ইংল্যান্ড সব দেশেই অসন্তোষের আগুন। বাংলাদেশের দর্শকরা বলছেন, এই বিশ্বকাপ আমাদের না, কারণ রাজনীতি, নিরাপত্তা আর ভারতের প্রভাব। অনেকেই মনে করছেন ভারতের নিরাপত্তা ইস্যুর কারণেই বাংলাদেশ বিশ্বকাপে অংশ নিতে পারেনি। বাংলাদেশের অনেক দর্শক মনে করছেন নির্বাচনের পর যদি তারেক জিয়া সরকারে আসে তাহলে ভারতের দাদাগিরি আর চলবে না। তাদের মতে ভারতের চাপে বাংলাদেশ পিছিয়ে গেছে, আর ভবিষ্যতে এক শক্ত নেতৃত্বই পারে এই পরিস্থিতি বদলাতে। এখন বিশ্বকাপের মাঠে নেই বাংলাদেশ, কিন্তু রাজনীতির মাঠে বিশ্বকাপ নিয়ে চলছে লড়াই। ক্রিকেট এখন আর শুধু খেলা নয়, এটা হয়ে গেছে ক্ষমতার প্রতীক। একদিকে শ্রীলঙ্কার ফাঁকা গ্যালারি, ফ্রি টিকিট, বিক্ষুব্ধ ভক্ত, অন্যদিকে বাংলাদেশের রাজনীতির আলোচনা, তারেক জিয়াকে ঘিরে প্রত্যাশা, ভারত বিরোধী কোপ।